আমার ডর আছে, আমার চিন্তা আছে। আমার ছেলে, এক ছেলে আর এক নাতি আমার বাজার হাটে থাকইন, বাজার হাটে থাকইন, কিন্তু চিন্তা আমার সব সময় থাকে। ওগুন তার চেষ্টা করতে তুমি তাই। হে অন্য সবার মাঝখানে কইছে, 3 মাস জেল খাটিয়া আইয়া আমার আরোগুলোই তো।
শ্বশুর বাড়ি গিয়ে নিজের স্ত্রীকে দা দিয়ে নৃশংসভাবে কোপালো স্বামী। দায়ের কোপে গুরুতর জখম স্ত্রী। বর্তমানে খুনের ভয়ে দিন কাটাচ্ছেন এক অসহায় পরিবার। এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড়ের ধলাই বিধানসভা কেন্দ্রের আরজানপুর সপ্তগ্রামে। শ্বশুর বাড়িতে গিয়ে এই কাণ্ড ঘটায় সকাজ আলী লস্কর নামের এক ব্যক্তি। ঘটনার বিবরণে জানা গেছে, মাত্র 17 মাস আগে ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চান্নিঘাট জিপির আরাধনপুর গ্রামের মইনুদ্দিন লস্করের পুত্র সকাজ আলম লস্করের সঙ্গে বিয়ে হয়েছিল ধলাই আরজানপুর সপ্তগ্রামের আশিক উদ্দিনের মেয়ে ফরিদা বেগমের। কিন্তু বিয়ের পর থেকেই শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হতে হয় ফরিদা বেগমকে। তারপর স্থানীয় এক মহিলা সমিতি তাদের বিচার করে সকাজ আলমের স্ত্রী ফরিদা বেগমকে সমঝে দেন তার বাবার বাড়িতে। কিন্তু গত বৃহস্পতিবার রাতে সকাজ ফরিদার বাবার বাড়িতে উপস্থিত হয়ে ফরিদাকে নিয়ে যেতে জোর জবরদস্তি করে। কিন্তু ফরিদা তার সঙ্গে যেতে মানা করলে নিজের ব্যাগ থেকে ধারালো দা বের করে কূপ মারতে থাকে ফরিদার উপর। দায়ের কূপে গুরুতর জখম হয়েছে ফরিদা। এদিকে এই ঘটনা সংঘটিত করে সকাজ পালিয়ে যেতে চাইলে গ্রামবাসীরা তাকে আটক করে ধলাই থানায় সমঝে দেন। যাওয়ার সময় বাড়ির সবাইকে মেরে ফেলার হুমকি দিয়ে যায় সে। বর্তমানে প্রাণ ভয়ে রয়েছেন ফরিদার বাবার বাড়ির লোকজন। প্রশাসন এবং সরকারের কাছে ভুক্তভোগী এই পরিবারের বিনম্র আবেদন, হামলাকারী সকাজ যেন ছাড়া না পায় এবং এই ঘটনার উপযুক্ত তদন্তের আবেদন জানান মেয়ের বাবা আশিক উদ্দিন।
এখন আমার মেয়ের এই অবস্থার কারণে আমি প্রশাসনের কাছে চাই যাতে এই আসামির মানে উচিত সাজা হইতো, উচিত প্রশাসনে উচিত দিত। আর যতজন মানে আইনজীবী আছে, তারা এই প্রশাসনের লাগিয়া, এই জল লাগিয়া, আসামির লাগিয়া যাতে কোনো কিছু করে না, কারণ সবরও মেয়ে আছে। এরকম যদি ছেলে আরও কিছু করে, তখন ইলা একটা বাড়ছে মেয়ে খাটিয়া, স্ত্রী খাটিয়া, বেটিন খাটিয়া যদি গেছে, তো ইলা আরও আমরা এখন দেখা যায়, ই যদি আমার মেয়ে দি নাই, আরও যদি মেয়ে হয়, তো এরকম যদি ছেলে হলে করে, তে একটা কি এক বাড়িব। কিন্তু যতজন আইনজীবী আছেন, সবরও তো বোন বাগনি আছেন, স্ত্রী আছেন, তখন আইনজীবীও এটার লাগিয়া দয়া করি আপনার কাছে জুড়াত, এটার লাগি কোনো মানে মাফ দিবার পক্ষে যাইবা না। আর আমার প্রশাসনের কাছে কইয়ার, এরে উচিতটা সাক্ষী, উচিত শিক্ষা দিয়া উচিত সাজা দিবার ব্যবস্থা করবা। আর এর বইকে আমাদের যেখানে যত মন্ত্রী সকল আছেন, আমাদের মুখ্যমন্ত্রী, তান কাছেও আমি চাইয়ার এরকম শাস্তি, এরকম মানে ক্ষতি কাটবে, এরকম মানুষ রূপে জানোয়ার ডে মানে এরকম শাস্তিটা পুরা আমি চাই, কারণ এটা কোনো মানুষ না, মানুষ রূপে জানোয়ার। কারণ সবরও বোন বাগনি আছেন। আমার সরকারের কাছে আমি অনুরোধ জানাই, তাহলে আমার মেয়ের কি অবস্থা। আমি একজন গরিব মানুষ, আমি বাজারও সবজি খাবার করি, আমি মেয়ে অকল আমি পড়াইছি। আমার মেয়ে বিএ থার্ড সেমিস্টার আসলো, ওখান থেকে হে নষ্ট করি আমার মেয়ের অতটুক পর্যন্ত করছে। আমি আমার প্রধানমন্ত্রী সহ অত আমার মুখ্যমন্ত্রী আমার রাজ্যর, তার কাছে আমি এটা জোরাত করি আমি চাই আমার মন্ত্রীর কাছে এটারে পুরা প্রশাসনে নিয়ে এটারে সাজা চাই, এটারে অত সোজা বেল দিলে, কারণ আরও ওইরকম হইব, এটারে বেল দিবার তারা ব্যবস্থা করে, তারা বহুত পয়সা কড়ি করিয়া বেল দেওয়ার ব্যবস্থা করে। আমি একজন গরিব মানুষ, পয়সা কড়ি নাই, কিন্তু এর কোনো মুহূর্তেও আপনার কাছে আমি জোরাত, এর কোনো মুহূর্তেও বেল দিবার ব্যবস্থা করবা না। আপনার কাছে যত আইনজীবী আছেন সারার কাছে কইয়া।
এখন বর্তমানে অবস্থা
কিছু মানুষে হুরুতা কইছে, মানুষে শুনছে, মানুষের মুখে যে কইছে জেল থাকি বার হইয়া আইয়া আমার ছেলে, আমার এক ছেলে আমারে বা অথচ আমার ছেলেরে যে ঘুরে পায় হে মার্ডার আবার করব। তখন এটার লাগি আমরা এমন গরর আমার মা থাকি লাগে সমস্ত আমরা মানে তার লাগি আর কি তার এই ডরে আমরা আছি। কারণ হে যদি বারো এই আবার ঘটনা করে, প্রশাসনের কাছেও জানাই আর আইনজীবীর কাছেও জানাই আর মন্ত্রীর কাছেও জানাই আর আমার মুখ্যমন্ত্রীর কাছে জানাই আর, কারণ এইরকমটা যদি এইরকম খুনিয়া যদি আয় তে আবার আমরাও খুব ডর করি, কারণ আমার তো কেউ নাই, আমি একলা মানুষ, আমার ছেলেও আমি আমার বাবা আমরা দুই বাবা আর কেউ নাই আমরা। আপনারা এটা আমরা দেখা দেখবাই বা আমরা আর কইবার কেউ পাইয়ার না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।